নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। বন্ধুরা, পটল দিয়ে আমরা বিভিন্ন রেসিপি করে থাকি। আজকে আমি আপনাদের পটল দিয়ে এবং ঘরোয়া উপকরণ দিয়েই পটলের পকোড়া করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম পটল নিয়েছি আর পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, পটলের খোসাগুলো আমি সম্পূর্ণ ছাড়াইনি, অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি। আমি একটি গ্রেটার নিয়েছি, এবারে এই গ্রেটারের সাহায্যে পটলগুলো গ্রেট করে নেব। এইভাবে আমি বাকি পটলগুলো গ্রেট করে নেব। পটলগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে এক এক করে উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। পরিমাণ মতো বেসন দিয়ে দেব। আপনারা পটলের পরিমাণ বুঝে বেসনটা ইউজ করবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আমার আরও অল্প পরিমাণে বেসন লাগবে, তাই আমি অল্প করে বেসন দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা ভাবছেন হয়তো পটলের পকোড়া তো আমি কোনোদিনও খাইনি, কিন্তু বিশ্বাস করুন, আপনারা একবার এইভাবে পটলের পকোড়া বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়। বন্ধুরা, এই যে দেখুন, মাখতে মাখতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। ঠিক এইভাবেই মাখতে হবে।
এদিকে পটলের সাথে সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে চলুন পকোড়াটা ভেজে নিই। কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি পকোড়িগুলো ভেজে নেব। আঁচটাকে অবশ্যই লো করে দেবেন, নাহলে কিন্তু পকোড়িগুলোর উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এবারে আমি পকোড়াগুলো উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আমি পকোড়াগুলো ভেজে নেব। আমার যে সমস্ত বন্ধুরা পটল খেতে পছন্দ করেন না, তারাও যদি এভাবে পটলের পকোড়া বানিয়ে খান, দেখবেন খুব সুস্বাদু লাগে খেতে। এই যে দেখুন বন্ধুরা, পটলের পকোড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। একদম ব্রাউন কালার করে ভেজে নেব। বৃষ্টির দিনে এরকম যদি পটলের পকোড়া থাকে আর সাথে যদি এক কাপ দুধ চা থাকে, তাহলে তো সন্ধ্যেটা জাস্ট জমে যাবে। পটলের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর মচমচ শব্দ করছে। এইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।